ফোন থেকে মাত্র দুইটা সেটিংস অন করে দিন, ফোন এক চার্জে চলবে দুই দিন। আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আপনার ফোনের চার্জ যদি খুব দ্রুত শেষ হয়ে যায় তাহলে আপনার ফোনটা থেকে দুইটা সেটিংস অন করে দিন, তাহলে আপনার ফোনটা এক চার্জে চলবে দুই দিন। কি বিশ্বাস হচ্ছে না? সেটিংসটা করে দেখুন। তো কিভাবে কোথা থেকে সেটিংসটা করবেন চলুন আমরা সেই প্রসেসটা জেনে নেই।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল আপনারা আপনাদের ফোন থেকে ফোনের সেটিংসটা ওপেন করে নেবেন। ফোনের সেটিংসটা ওপেন করার পরে এখান থেকে আপনারা ব্যাটারি বা ব্যাটারি পারফরমেন্স বলে একটি লেখা পাবেন, সেটা আপনারা খুঁজে নেবেন এবং খুঁজে নেওয়ার পরে সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পর এখান থেকে একদম উপরে দেখতে পাচ্ছেন ব্যাটারি ইউজেস বলে একটি লেখা আছে, সিম্পলি সেটার উপর একটি টাচ করব। টাচ করার পরে এখানে কিন্তু আমরা দেখতে পারবো যে আমাদের ফোনের কোন অ্যাপটা কত মিনিট ব্যবহারে কত পার্সেন্ট চার্জ নিয়েছে বা চার্জ কেটেছে। তো এখানে কিন্তু বেশ কিছু অ্যাপস আছে যেগুলো আসলে অনেক বেশি চার্জ নিয়েছে। যেমন ধরেন যে কিছু সোশ্যাল মিডিয়া অ্যাপসগুলো আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার। তো আপনারা কি করবেন, এখান থেকে সাপোজ ফেসবুক, এটার উপর একটি টাচ করলাম। টাচ করার পর এখানে একদম নিচে দেখতে পাচ্ছেন যে রিস্ট্রিক্টেড বলে একটি লেখা আছে, এটার উপর একটি টাচ করবেন। এটার উপর টাচ করে দিলে কি হবে, আপনি যখন আপনার ফোনের ডাটাটা চালু করবেন কিন্তু ফেসবুক অ্যাপটা ওপেন করবেন না, তখন কিন্তু এই ফেসবুক অ্যাপটা ব্যাকগ্রাউন্ডে চলবে না বা ফেসবুক অ্যাপের কোনো নোটিফিকেশন আপনার ফোনে আসবে না। যখন আপনি ফেসবুক অ্যাপটা ওপেন করবেন ঠিক তখনই কিন্তু সেই অ্যাপটা রান হবে এবং সেই অ্যাপের সকল নোটিফিকেশনগুলো কিন্তু আপনারা পাবেন। এরপর এখান থেকে ব্যাগে চলে আসবো। তো ব্যাগে চলে আসলাম। ব্যাগে আসার পর এখানে দ্বিতীয় নাম্বারে একটা অপশন দেখতে পাচ্ছেন যে ব্যাটারি সেভার, এবং এই অপশনটা কিন্তু অফ আছে। আপনাদের ক্ষেত্রে এই অপশনটা নিচেও থাকতে পারে, তো আপনারা এটা খুঁজে নেবেন। জাস্ট সেটার উপর একটি টাচ করব। টাচ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ইউজ ব্যাটারি সেভার, এটা কিন্তু অফ আছে। আপনাদের ম্যাক্সিমাম সবার ক্ষেত্রে এটা কিন্তু অফ করা থাকবে। আপনারা সিম্পলি এখান থেকে এটা অন করে দিবেন। এখন কিন্তু আগের তুলনায় আপনার ফোনের যে চার্জটা আছে সেটাতে কিন্তু আপনারা দীর্ঘ সময় ফোনটা ব্যবহার করতে পারবেন। আশা করি এই দুইটা সেটিংস আপনাদের ফোন থেকে করে রাখলে আপনাদের ফোনের চার্জ দীর্ঘ সময় যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।